বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী গর্ভবতী ভাতার টাকা অলরেডি পেয়ে গেলেও আপনারা হয়তো বা মনে করেন যে যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা, তারা কিন্তু আজকে এই ভিডিওটা থেকে বঞ্চিত হবেন। কারণ এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আসলে আপনাদের ভাতার টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে, আপনারা এই টাকাটা কবে পাবেন, বা আপনাদেরকেও অলরেডি তো মনে করেন যে টাকা দিয়ে দেওয়া হয়েছে, তাহলে কি আপনাদের টাকার সাথে মনে করেন যে বাকি যে টাকাটা বৃদ্ধি করা হয়েছে সেটা কি যুক্ত করা হবে? এই বিষয়গুলো জানতে গেলে অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সমস্ত প্রকার নতুন আপডেটগুলো চলে যাবে আপনার মোবাইল ফোনের মধ্যে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী গর্ভবতী ভাতার টাকার কিন্তু যে মনে করেন যে বাজেটটা আনা হয়েছে বা যে বাজেটটা ধরা হয়েছে এবং যেটা প্রস্তাবনা করা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি দেখলাম যে আসলে যদিও বিজনেস স্টাডি নামক একটি পত্রিকায় ভিডিও সহ প্রকাশ করা হয়েছে এবং সেখানে তাদের কিন্তু অনলাইন, অফলাইন এবং হচ্ছে তাদের মনে করেন যে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুইটি বিষয় রয়েছে। তো এগুলো নিয়ে কিন্তু আসলে সেরকম কিছু আলোচনা হচ্ছে না। বারবার আপনাদেরকে মনে করেন যে যেগুলো বিষয় বোঝানো হয় সেগুলো হয়েছে মন গড়া তথ্য বা ভুল বিষয়গুলো বোঝানো হয়। কিন্তু আসলে আমি যখন থেকে মনে করেন যে ইউটিউবে যথেষ্ট পরিমাণে এই সামাজিক নিরাপত্তা কর্মসূচি নিয়ে অ্যাক্টিভ হয়েছি, তখন থেকে আমি কিন্তু মনে করেন যে যে বিষয়গুলো ফ্যাক্ট রয়েছে সেগুলোকে কিন্তু বারবার মনে করেন যে আমি হচ্ছে মনে করেন যে অ্যান্টিক করার চেষ্টা করি, অর্থাৎ মনে করেন যে আমি ফ্যাক্টগুলোকে চেক করি যে আসলে এই ফ্যাক্ট ভিডিওগুলো ছাড়ে তাদের কি লাভ হয়। তো আমি যেটা দেখি যে আসলে তারা কোনো কিছু না জেনে কিন্তু ভিডিওগুলো আপনাদের কাছে পাবলিশ করে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে জানাবো যে আসলে আপনাদের এই বয়স্ক বিধবা প্রতিবন্ধী এবং গর্ভবতী ভাতার টাকার পরিমাণটা কি পরিমাণে বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ এটা আপনারা কবে থেকে পাবেন এবং হচ্ছে আপনাদের তো অলরেডি ভাতার টাকা পেয়ে গেছেন, তো এখন কি আপনাদের বাকি টাকাটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে এই এক্সেল শিটের মধ্যে নিয়ে আসি, তো এই এক্সেল শিটের মধ্যে যেটা হচ্ছে যে ভাতার ধরন সর্বপ্রথম রয়েছে আপনাদের হচ্ছে বয়স্ক ভাতাটা। তো এই বয়স্ক ভাতা আপনারা কিন্তু তৃতীয় কিস্তিতে পেয়েছেন 600 টাকা এবং এটা কিন্তু হচ্ছে যে প্রতি 3 মাস পর পর আপনাদেরকে দেওয়া হয়। তো এখানে দেওয়া হয়েছে আপনাকে 600 গুণন 300 অর্থাৎ 1800, এটা কিন্তু হচ্ছে আপনাদের 3 মাসের কিস্তি দেওয়া হয়েছে। তো এখন যেটা সম্ভাব্য বাজেট পরিমাণ ধরা হয়েছে, তো আপনাদেরকে আগে দেওয়া হতো 600 টাকা, তো এখন কিন্তু 600 টাকার সাথে আপনাদেরকে যোগ করে দেওয়া হয়েছে 50 টাকা, তাহলে হচ্ছে 650 টাকা। এবং এটা হচ্ছে আপনাদের 6 মাসে দিবে হচ্ছে 650 গুণন 3 সমান সমান 1950। তার মানে আগে আপনারা 1800 টাকা মনে করেন আপনাদের বয়স্ক ভাতা পেতেন, এখন আপনারা পাবেন বয়স্ক ভাতা 1950 টাকা। তাহলে ভাতার টাকার পরিমাণ বৃদ্ধি হলো আপনার 50 টাকা এবং 3 মাসে বৃদ্ধি করা হয়েছে প্রতি মাসে 50 টাকা করে হলে 150 টাকা। এবং বিধবা ভাতার ক্ষেত্রে এটি কিন্তু খুবই বৈষম্য করা হয়েছিল যে বয়স্ক এবং বিধবা ভাতা এটি কিন্তু সমান সমান দেওয়ার কথা হলেও দেওয়া হচ্ছিল আপনাদেরকে 550 টাকা। এখন কিন্তু এই ভাতাটা আপনারা যেটা পান প্রতি 3 মাস অন্তর 550 গুণন 3 সমান সমান 1650 টাকা, তার মানে আপনারা তৃতীয় কিস্তিতে 1650 টাকা কিন্তু পেয়েছেন। এবং সম্ভাব্য বাজেট পরিমাণ অর্থাৎ বাজেটে যেটা ধরা হবে সেটার সম্ভাব্য পরিমাণ দেওয়া হয়েছে 550, তার সাথে যোগ করে দেওয়া হবে 100 সমান সমান 650, তাহলে আপনারা পাবেন 3 মাস অন্তর 650 গুণন 3 সমান সমান 1950 টাকা। এবং আপনাদের যেই মনে করেন যে পরিমাণটা বৃদ্ধি করা হয়েছে এটা বৃদ্ধি করা হয়েছে 100 টাকা এবং প্রতি 3 মাস অন্তর আপনাদেরকে দেওয়া হবে 100 গুণন 3 সমান সমান 300 টাকা। তার মানে আপনাদের বিধবা ভাতাটা বৃদ্ধি করা হয়েছে প্রতি মাসে 100 টাকা করে। এবং প্রতিবন্ধী ভাতা যেটা, এটা হচ্ছে আপনাদের 850 টাকা এবং হচ্ছে 850 গুণন 3 সমান সমান আপনারা পান 2550 টাকা। এবার এটা করা হবে আপনাদের জন্য 850 যোগ 50 সমান সমান 900 এবং 3 মাস অন্তর পাবেন আপনারা হচ্ছে 2700 এবং আপনাদের ভাতার টাকার পরিমাণ প্রতি মাসে বৃদ্ধি হয়েছে 50 টাকা, 3 মাসে বৃদ্ধি হয়েছে 150 টাকা। তো ভিউয়ার্স, এই বিষয়টা সম্পর্কে জানার পরে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না, তাদেরকে আমি মনে করব যে আপনারা হচ্ছেন স্বার্থবাদী। কারণ আমি এরকমভাবে সুন্দর করে আপনাদের জন্য খুঁড়ে খুঁড়ে মনে করেন যে রিপোর্টগুলো বের করে নিয়ে এসে আপনাদের জন্য সত্য নির্ভর ভিডিও তৈরি করতেছে এবং সেই সাথে আপনাদের টাকার পরিমাণ বৃদ্ধি করা হচ্ছে, তারপরেও কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। অথচ আপনাদেরকে কিন্তু অনেকজনে অনেক ইউটিউবারে উস্কে দিচ্ছে, আপনারা রাস্তায় নামেন, ভাতার টাকার জন্য শাহবাগে যান, ভাতার টাকার জন্য আপনারা আন্দোলন করেন, কিন্তু আসলে আন্দোলন করে কিন্তু আপনারা কোনো কিছুই ফল পাবেন না। কিন্তু আপনারা যদি আমার চ্যানেলটি নিয়মিত ওয়াচ করেন এবং আমার চ্যানেলে আপনারা যদি সাবস্ক্রাইব বৃদ্ধি করেন এবং চ্যানেলে আমার যদি কমেন্ট করেন, এগুলো কিন্তু আপনাদের পর্যবেক্ষণ করা হয় এবং সেই পর্যবেক্ষণের ভিত্তিতেই আপনাদের কিন্তু এই ভাতার টাকার পরিমাণটা বৃদ্ধি করা হলো। এটা কেন বৃদ্ধি করা হলো, আমি কিন্তু আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করেছিলাম, সেটা হচ্ছে আপনাদের প্রথম কিস্তিতেই যে ভাতার টাকার পরিমাণ বৃদ্ধি করা হোক। তো তারই আলোকে, সেই ভিডিওটির আলোকেই কিন্তু আজকে মনে করেন যে আপনাদের জন্য এই ভাতার টাকাটা বৃদ্ধি করা হচ্ছে। আমি ইতিপূর্বে আপনাদেরকে পরিচয় দিয়েছিলাম যে আমি একজন কিন্তু রিপোর্টার। তো আমি যেহেতু আপনাদের জন্য একজন রিপোর্টার এবং আমার চ্যানেলটি কিন্তু বর্তমানে অনেক বড় বড় চ্যানেল ওয়াচ করে, তো সেই হিসেবে আপনাদের দাবিগুলো কিন্তু আমার চ্যানেলের কমেন্টের মাধ্যমে চলে যাচ্ছে সরাসরি সরকারের কাছে। আপনাদের আন্দোলন করার কোনো কিছুই নেই। তবে এটা কিন্তু হচ্ছে যে সম্ভাব্য বাজেট ধরা হয়েছে, এই বাজেটটা কিন্তু বৃদ্ধি করা হবে এবং এটা কবে পাবেন আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। এর জন্য যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। এবং সেই সাথে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে আপনাদের বন্ধুবান্ধবকে জানিয়ে দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন।